দর্শক মণ্ডলী, আজকে বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের একটি বিশেষ নিউজ, যেটা সারা বাংলাদেশের মানুষকে তথা বাংলা ভাষাভাষী সারা পৃথিবীর মানুষকে বেশ আতঙ্কিত করেছে, বেশ লোমহর্ষক ঘটনা, মানে হতাশাগ্রস্ত করেছে, বেশ কি বলবো এটাকে, নিরাপত্তাহীনতার জন্ম দিয়েছে মানুষের মনে।
For your safety, please cross the cycle lane with caution.
আমাদের এই বাংলায় চিন্তা করা যায় না যে এভাবে একজন মানুষকে কতিপয় লোক কিভাবে হত্যা করতে পারে পাথর দিয়ে, প্রকাশ্য দিবালোকে।
205, 2, Marble Arch.
তো সেখানে যে ভিডিওটা তুলেছিল তার সন্ধান আজকে পর্যন্ত পাওয়া যায় নাই, এবং যাদেরকে ধরা হয়েছে তারাও আসামির যে দৃশ্যমান যে ভিডিওটি, সেই ভিডিওটির মধ্যে এই আসামিগুলো দেখা যায় নাই। তো পুলিশ তার চিরাচরিত নিয়মে আগের যে স্বভাব, সেই স্বভাব বজায় রেখে যেগুলো আসামি নয় সেই আসামিদেরকে ধরে আনছে, এবং তার মধ্যে একজনকে বলতে শুনলাম যে আমি ফেঁসে গেছি, আমি পর্তুগাল যাওয়ার কথা, হয়তোবা সেও আসামিদের দলের হতে পারে, কিন্তু তাই বলে যে সংশ্লিষ্ট নয়, সরাসরি যুক্ত নয়, তার কাছ থেকে পয়সা খাওয়ার জন্য এই ধরনের একটি হীন কাজ, একটা হীন উদ্দেশ্য চরিতার্থ করা পুলিশের পক্ষে সম্ভব কিনা সেটা কিন্তু আমরা চিন্তার বিষয় না, সেটা কিন্তু অবলীলায় বলতে পারি যে এটা সম্ভব, পুলিশের পক্ষে সম্ভব।
Stepney Green Station. For your safety, please cross the cycle lane with caution.
কারণ গতকালকে আর জে কিবরিয়ার একটা অনুষ্ঠানে দেখলাম যে নাজনীন মুন্নি বলতেছেন যে পুলিশের কাছে উনি রিপোর্টার থাকা অবস্থায় উনি গেছেন, ওনার রিপোর্টটা তারা আমলে নেয় নাই, এবং তার কেসটা যখন আদালত পর্যন্ত গড়াইছে সেই অবস্থা পর্যন্ত তাকে জানতে দেওয়া হয় নাই যে এই আসামিগুলোর বিরুদ্ধে উনি যে মামলা করেছিলেন সেটা আদালত পর্যন্ত গিয়েছে।
205, 2, Marble Arch.
কাজেই বাংলাদেশের পুলিশের চরিত্র ফুলের মতো পবিত্র। এই ফুলের মতো পবিত্র পুলিশদেরকে আমরা ধরে ধরে বের করব, গন্ধ শুকে শুকে বের করব, বের করে এদেরকে বাগানের এক সাইডে আস্থা করে নিক্ষেপ করতে হবে, যেখানে ময়লা জঞ্জালগুলো থাকে।
Stepney Green. For your safety, please cross the cycle lane with caution.
এটা হচ্ছে আমার সরকারের প্রতি, বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের প্রতি আমার আবদার। তো আমি মনে করি যে আওয়ামী শাসনামলের যে 15 বছরের যে পুলিশ, এই সবগুলোকে বাদ দিতে হবে এবং ধীরে ধীরে পর্যায়ক্রমে তাদেরকে নিয়ে নতুন নিয়োগ দিতে হবে এবং তাদেরকে আইন, নৈতিকতা এগুলো শিক্ষা দিতে হবে। পাশাপাশি তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং সবগুলো যাতে তারা তাদের জীবনযাত্রার জন্য দ্বিতীয়বার কোনো পন্থার উপরে হাত বাড়াতে না হয় সেই দিকে সচেষ্ট থাকতে হবে।
205, 2, Marble Arch.
তো এই পর্যন্তই থাকলো। আশা করছি সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।